উৎসবপ্রিয় বাঙালির মনে আনন্দের উচ্ছ্বাস। মণ্ডপে মণ্ডপে ঘুরে দশভুজার মনমোহিনী রূপ দেখে অভিভূত হবে সকলেই। মায়ের এই সৌন্দর্যতা ফুটিয়ে তুলবেন মৃৎশিল্পীদের সাথে সাথে মালাকার শিল্পীরাও। শুধুমাত্র প্রতিমা বা মণ্ডপ নির্মাণ বা আলোকসজ্জা নয়, শারদীয়ার অন্যতম আকর্ষণ দেবী অলঙ্কারও। তাই এখন মালাকার শিল্পীদের ব্যস্ততা তুঙ্গে। সংসারে অভাব থাকলেও দুর্গা প্রতিমার সৌন্দর্যে ছটা ফুটিয়ে তুলতে দিনরাত কাজ করে চলেছেন তারা। জমকালো বুলন সেটের সাজে দেবীর উজ্জ্বলতা যেন বৃদ্ধি পায় বহুগুণ। এইসব সাজ তৈরিতে এখন বেজায় ব্যস্ত uttar dinajpur জেলার কালিয়াগঞ্জের পৌর এলাকার দক্ষিণ আখানগড় বাসিন্দা স্বর্গীয় শোলা শিল্পী সুনীল মালাকারের পরিবার। দুর্গা কৈলাস থেকে কতটা সেজেগুজে আসেন তা নিয়ে শাস্ত্রে দ্বিমত থাকতেই পারে। মর্তে দেবীকে অলঙ্কারে সাজানোর দায়িত্বে মালাকার শিল্পীদের। জলাজমিতে নেহাতি অবহেলায় জন্মানো শোলা গাছের কাণ্ড শুকিয়ে নানান ডিজাইনে কেটে তৈরি হয় দেবীর অলঙ্কার। আর সেই অলঙ্কার ভূষিতা দেবীকে দেখতে যখন মণ্ডপে মণ্ডপে ভিড় জমান দর্শনার্থীরা, তখনও এই শিল্পীদের পরিবার ব্যস্ত থাকে শোলার অলঙ্কার নির্মাণে। পুজোর আগে তাই এখন ভীষণ ব্যস্ত শোলা শিল্পীরা। বর্তমানে অগ্নিমূল্যের বাজারে পাল্লা দিয়ে প্রাপ্য লাভটুকু হাতে এসে পৌঁছায় না বলে জানান স্বর্গীয় শিল্পী সুনীল মালাকারের পুত্র রবি মালাকার। এ কাজ তাদের পিতৃপুরুষের আমল থেকে চলে আসছে। এই শোলাগুলি আনতে হয় জেলার ইটাহার ব্লক থেকে। শোলা শিল্পী রবি মালাকার বলেন, বাবা এই কাজ করত, 4 মাস হলো বাবা গত হয়েছে। আরও জানান, যুগ যুগ ধরে দেবীর অলঙ্কার তৈরি করে আসছিল বাবা সুনীল মালাকার। বর্তমানে বাবা আর নেই, তাই বাবার অবর্তমানে আমি ও মা এবং আমার স্ত্রী পুত্র এই কাজ করছে। পুজোর আগে শিল্পী মনের আবেগকে সঙ্গী করে দেবীর অলঙ্কার তৈরিতে বেজায় ব্যস্ত বুলন সেট শিল্পীরা। শুধু প্রবীণেরাই নয়, এই শিল্পের উত্তরাধিকার বহন করে চলেছে শিল্পীদের নতুন প্রজন্ম। তাদের হাতের তৈরি সোলার অলঙ্কারগুলি শুধু এই জেলায় নয়, পাশের জেলাসহ বিভিন্ন রাজ্যে যায়। পাইকারের কিংবা মৃৎশিল্পীরা এসে সোলার তৈরি দেবীর অলঙ্কারগুলি নিয়ে যায়। শিল্পী রবি মালাকার জানান, তাদের পূর্বপুরুষদের এই পেশাগত কাজ মালাকার শিল্প। সারা বছর নানা ধরনের কাজ করলেও এই সময় তার নানা ধরনের বুলন সেটের কাজ করেন। দুর্গাপুজোর সময় চাহিদাটা বেশি। তাদের হাতের তৈরি বুলন সেটগুলি পাশের রাজ্য bihar থেকে শুরু করে uttar dinajpur জেলার বিভিন্ন প্রান্তে যায়। তবে যে ধরনের পরিশ্রম করতে হয় তাদের সেই পরিমাণ অর্থ উপার্জন নেই, তবু তারা কাজ চালিয়ে যাচ্ছেন। স্বর্গীয় শিল্পী সুনীল মালাকারের সহধর্মিণী মায়া মালাকার জানান, সংসারের সমস্ত কাজ মিটিয়ে যতটা সময় পান তা তিনি আগে তার স্বামীকে সহযোগিতা করতেন। এখন আর স্বামী নেই, তার ছেলেকে সহযোগিতা করছেন। তিনি দুঃখের সাথে বলেন, দেবদেবীকে নতুন বস্ত্র বানিয়ে পরালেও তাদের কপালে জোটে না পুজোর সময় নতুন বস্ত্র, তবুও পেটের তাগিদে কাজ চালিয়ে যাচ্ছেন, কারণ কাজটা করতে তাদের ভালো লাগে। যতদিন বেঁচে থাকবেন ততদিন কাজ চালিয়ে যাবেন তারা। এই শিল্পকলা নিয়ে কি বললেন দুই শোলা শিল্পী, শুনুন।
আপনার নাম?
আমার নাম মায়া মালাকার।
কি তৈরি করছেন?
আমার স্বামী তৈরি করতো, এখন আমার ছেলে করে।
কি এটা?
হ্যাঁ, এটা ঢাকের সেট।
এটা কি তৈরি করছেন? আচ্ছা, সোলার অলংকার।
ঢাকের সেট, সোলার অলংকার, মায়ের গায়ে গয়না আমরা দিই, পূর্বপুরুষের থেকেই আমরা দিই, আমরা আজকের থেকে না।
আচ্ছা, আচ্ছা। এখন বর্তমানে কাজটা কে করছে?
এখন আমার ছেলে করে, রবিন।
আগে থেকেই তৈরি?
আগের থেকেই করতো, এখন নিজে নিজেই করে।
আচ্ছা, বাবার বর্তমান।
বাবা বর্তমান ছিল তখন করতো বাবার সাথে সাথে, আর এখন বাবা নাই, এখন সে কাজটা নিজেই করে।
আপনিও তো কাজটা করেন, কেমন লাগে?
আমি করি, আমার নাতি, আমার খুবই ভালো লাগে। মায়ের কাজ করতে ভালো লাগে না?
খুবই ভালো লাগে।
মায়ের কাজ করতে তো খুবই ভালো,
আপনার হাতের তৈরি অলংকার দেবীর গলায় যখন পরা থাকে সেই সময় দেখে কেমন লাগে আপনার?
খুবই ভালো লাগে। মায়ের সাজাতে খুব ভালো লাগে।
আচ্ছা, নিজের অলংকার হয়?
হ্যাঁ, নিজের গায়ের গয়না বানাইতে পারি না, মায়ের গায়ে গয়না বানাবি, ভাল লাগে, খুবই ভাল লাগে।
নিজের অলংকার হয়? ভাল লাগে? আগামী দিনে এই কাজ করবেন?
আগামী দিনে যতদিন বেঁচে আছি ততদিন তো করতেই হবে। আর আমাদের তো জোর জমি নাই, আমাদের এই সোলার কাজের উপরেই সব নির্ভর।
আপনার নাম?
রবি মালাকার।
কিসের কাজ করছেন আপনি?
সোলার কাজ
এই কাজটা কে করতো আগে?
আমার বাবা করতেন আগে, সেই কাজটা আমি আগে বাবার সঙ্গে করতাম।
হুম।
এখন দেখছি বাবা চলে গেলেন, এখন নিজেই আমি আস্তে আস্তে বাবার কাজটার জন্য বজায় থাকে সেই কাজ করছি।
এটা বংশ
বাবা কত বছর ধরে এই কাজ করতো?
মোটামুটি বংশপরাগ আমাদের এগুলা বাবা করতো, বাবা করতো, বাবা করতে করতে তখন আমার দাদু আর আমারও দাদুরাও করতেন, দাদু করতে করতে বাবা করতেন, বাবা করতে করতে এখন আমি বাবা যখন চলে গেলেন তখন আমাকেও এখন ধরে রাখার চেষ্টা করছি।
কতদিন হয়েছে বাবা গত?
এই তো আমার 4 মাস চলছে।
4 মাস চলছে। তো এখন তো পুজো একদম হাতে আর কয়েকটা দিন সময়, তো কিভাবে সামলাবেন এত বড় কাজ?
দেখছি যে ধীরে ধীরে আগের থেকে আমি বাবা করে গেছেন, সেগুলা আস্তে আস্তে যে কিছু কিছু করা ছিল ওগুলো আস্তে আস্তে বাবার সঙ্গে, বাবা যখন ওগুলা রেখে গেছে ওগুলার থেকে আস্তে আস্তে নিজেও মানে তৈরি করছি।
বাবা কতগুলি অর্ডার নিত এবং আপনি কতগুলি কাজ করছেন?
আটকে যাবে না,
বাবা আগে মোটামুটি 16, 18, 19টা দুর্গার সেট তৈরি করতেন।
এখন আর দিবি না,
আমি এখন সেটা পারবো না, কেননা যে আমার অন্য কাজ করি, এখন ওই কাজের তরফ থেকে যে কাজটা ছেড়ে দিলে কেমন হয়, এই জন্য আমি চেষ্টা করছি যে অল্প স্বল্প করে করি, ওরা
আচ্ছা।
বংশগত গাছটা থাকে যাবে।
বংশগত কাজ, বাবা যেন এটা কাজটা থাকে, সেই জন্য আমি আস্তে আস্তে অল্প স্বল্প অর্ডার নিয়ে আমি করছি।
আর কে কে করে এই কাজটা?
আমার ছেলে করে, আমার বউ পারে, আমার মা সঙ্গে আমার মাও করে।
মা তো আগে থেকেই করে আসছে।
মা আগে থেকেই করতেন।
কেমন লাগে কাজটা করতে?
কাজটা করতে এমনি ভালো, খারাপ না, কেননা যেটা বাড়িতে বসে থাকার কাজ তো, বাড়িতে বাইরে যাইতে হয় না, অর্ডারপত্র সব বাড়িতেই আসেন, বাড়িতে বসে বসে করা যায়, এইটুকুনি মানে খুব ভালো লাগে।
সব সোলার অলংকার, সব দুর্গার সেট।
সবই সোলার, দুর্গার সেট।
কেমন লাগে যখন মন্দিরে দেখতে পান যে আপনাদের হাতে তৈরি গহনা অলংকার মা পরে রয়েছে?
তখন তো খুবই ভালো লাগে এবং অন্য সবকে জিজ্ঞাসা করি যে কেমন লাগলো সেটটা, বলে যে না খুবই ভালো হয়েছে কাজটা।
হুম হুম।
এই কাজটা বাইরের কাজ, আগের কাজ, মান্ধাতা আমলের কাজ, খুবই ভালো কাজ এগুলো।
ভালো লাগে।
ঢাকের সাজ এবং আর্টের সাজও দুটাই করি।
দুটোই করে। এই সমস্ত শোলা কোথা থেকে জোগাড় করেন?
এগুলো মালদার থেকে নিয়ে আসি, কিছুটা কিছুটা ওই ইটাহার থেকে নিয়ে আসি, হাটে।
এটা হাটে নিয়ে হাটে বিক্রি হয়।
পরবর্তীতে এই কাজ করবে।
হ্যাঁ, এই কাজ।
যুগ যুগ ধরে মালাকাররা শোলার কাজ করলেও অবস্থার কোনো উন্নতি ঘটল না। অবস্থার উন্নতি না হলে আজও কয়েকটি মালাকার এই শিল্পকে আঁকড়ে ধরে দিন যাপন করছেন। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহন্তের রিপোর্ট, Times14 Bangla.
কখনো বোধন পুজোয় শাঁখের সাদা রং, তো কখনো কলা বউয়ের সবুজ রং, আবার কখনো পুষ্পাঞ্জলির হলদে রং, তো কখনো ধুনুচির ধোঁয়ায় মিশেছে লাল রং।
Make this puja season memorable with the colors at Radheshyam Stores.
উৎসবের মরশুম উপলক্ষে বুনিয়াদপুরের কসমো বাজার ক্রেতা সাধারণকে দিচ্ছে 2499 টাকার ওপরে কেনাকাটা করলে 4 পিসের কফি সেট বা কাপ সেট সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি 4999 টাকার ওপরে কেনাকাটা করলে ক্রেতা সাধারণ পাবেন ডাফেল ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। অন্যদিকে 9999 টাকার ওপরে কেনাকাটা করলে খদ্দেরেরা পাবেন 14 পিসের ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। সেই সঙ্গে ক্রেতারা যদি 19,999 টাকার ওপরে জিনিস কেনাকাটা করেন, সেক্ষেত্রে ক্রেতারা ভিআইপি কোম্পানির হার্ড ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। এছাড়াও থাকছে যে কোনো দামের জিনিস কিনে ড্রপ বক্সে লাকি ড্রয়ের কুপন ফেলে দৈনিক উইনার হওয়ার সুযোগ। দৈনিক বিজেতারা 2500 টাকার জিনিস কেনার কুপন দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কেনাকাটার সুযোগ পাবেন। দেশের 5টি রাজ্যে সারা বছর চলে একটা কিনলে একটা ফ্রি অফার। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের নতুন শপিং মলের ক্রেতারাও লেডিস আইটেম কিংবা বাচ্চাদের জিনিস কিনতে এলে বাই ওয়ান গেট ওয়ান অফারের সুযোগ পাবেন। সর্বোপরি এখানে খুব কম দামেও আকর্ষণীয় ও মূল্যবান জিনিস কেনার সুযোগ পাবেন। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো, দিনের যে কোনো সময় কেনার জিনিস সকাল থেকে রাত পর্যন্ত বদলের সুযোগ আছে।
তাই আর দেরি না করে এত কিছু সুযোগ সুবিধে নিজের চোখে পরখ করে দেখতে আজই আসুন বুনিয়াদপুরের কসমো বাজারে। দ্বিগুণ লাভ ঘরে তুলুন। ক্লিয়ারেন্স সেল হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে 55% পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে 39 থেকে 50% পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে 30% পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে 7,295 টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে 15,000 টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে 0% ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।